হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে সারা বাবুর জন্য আগে একটা ডিম পোস্ট করে নিচ্ছিলাম। তারপর নাস্তা শেষ করে আমি দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আর এদিকে রাইস কুকারে চাল উঠিয়ে দিয়েছি ভাতের জন্য। আর এর মধ্যে এদিকে আমার একটা পার্সেল চলে এসেছে। এটা আমি তিন চার দিন আগে অর্ডার করেছিলাম আর আজকে হাতে পেলাম, তো সেটাই আমি আনবক্সিং করছিলাম। আর এটা ছিল একটা ড্রেস, আর এই ড্রেসটা দেখে তো আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিল, তাই আমি তাড়াতাড়ি অর্ডার করে দিয়েছিলাম। আর এটা হাতে পেয়েও কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আচ্ছা, আরেকটা কথা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর মনে করে পেজটাও ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনারা দেখতে পারেন। ও আচ্ছা, আরেকটা কথা, আমার যেহেতু এটা প্রমোশনাল কোনো ভিডিও না, তাই আমি আর পেজের নামটা আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, আমি কিছুদিন ধরে খুবই অসুস্থ, আপনারা হয়তো আমার বয়স শুনে বুঝতে পারছেন। সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আর এই তো এদিকে আমি তরকারিটাও রান্না করে নিচ্ছিলাম। আজকে রান্না করছিলাম আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছ ভুনা। তরকারিটা রান্না করা শেষ, এখন আমি কিছুটা দুধ জাল দিয়ে নিচ্ছিলাম। আজকে একটু দই বানাবো, আর আমি কিন্তু প্রথমবারের মতো দই বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, আর সেটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। যাই হোক, এদিকে আমার দুধটাও জাল করা হয়ে গিয়েছে। আর আমি এই মাটির হাঁড়িটা ভালো করে ধুয়ে আগে শুকিয়ে নিয়েছিলাম। আজকে আর রেসিপিটা শেয়ার করলাম না, যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে দিব ইনশাল্লাহ। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে গিয়েছিলাম। আচ্ছা বলেন তো, এই ডিনার সেটগুলোর থেকে সবচেয়ে বেশি সুন্দর কোন ডিনার সেটটা? একটা ডিনার সেট কিনবো ভাবছি, কিন্তু বুঝতেই পারছি না। কমেন্টে জানিয়ে যাবেন কোনটা বেশি সুন্দর, ওইটাই কিনবো। যাই হোক, তারপর কিছু বাজার করেও নিয়ে আসলাম। যাই হোক, সবকিছু গুছিয়ে একটু কাঁচা আম কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম সেগুলাই একটু খাই। তো যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম আম মাখা করতে। যেহেতু কিছুদিন ধরে অনেক ঠান্ডা, তো ভাবলাম যে আম মাখা খেলে হয়তো বা একটু বেশি ভালো লাগবে। অসুস্থতার কারণে কিছুই ভালো লাগে না, আর আমাদের বাসায় কেউই তেমন টক পছন্দ করে না, তাই আমি একটু অল্প করে আম কেটে নিলাম। আমি একাই খাবো, আর একটু বেশি করে জাল নিয়েছি। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে খেতে কি যে স্বাদ, আহ, দেখে আমার এখনই আবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই, কারণ এখন আর বাসায় কাঁচা আম নেই যে আমি একটু করে খাবো।
সেই স্বাদ।
আর এই তো এইদিকে দেখেন আমার দইটাও কিন্তু কত সুন্দর হয়ে বসে গিয়েছে। আমি কিন্তু দুপুর দুইটায় দুধ বসিয়েছিলাম, আর এখন বাজে রাত একটা, আর এর মধ্যেই দইটা কত সুন্দর হয়ে বসে গিয়েছে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।